রিজিক ছিল আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এই স্লোগানকে ধারণ করে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডশীপ ওয়েলফেয়ার সোসাইটির আয়োজনে শনিবার 4 জানুয়ারি দুপুরে গরিব, অসহায় ও ইতিম বাচ্চাদের মাঝে শীতবস্ত্র উপহার তুলে দিয়ে শিশুদের মুখের হাসি ফোটালেন ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইমদাদুল হক। এ সময় উপস্থিত ছিলেন ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির সকল কার্যনির্বাহী সদস্যরা।
প্রধান অতিথি আমার বন্ধু এমদাদুল হক সহ অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। তো
যাই হোক, ওটা আলাদা বিষয়। তোমরা সোনামণিরা যারা তোমরা এখানে আছো, আমার অত্যন্ত ভালো লাগলো যে তোমরা এত ছোট বয়স থেকে, মানে আল্লাহ পাক তোমাদেরকে কি অশেষ, তোমাদের উপর আল্লাহর অশেষ রহমত আছে যে তোমাদেরকে এই সুযোগটা আল্লাহ পাক করে দিয়েছেন। এত ছোট বয়স থেকে তোমরা মহান গ্রন্থ কোরআন পড়ে যাচ্ছ, এটা সত্যি প্রশংসনীয় এবং খুব।